জনশক্তি টাকা এখানে বিনিয়োগ করা হয়েছে অথচ কার্যকরভাবে ফ্যাসিবাদ নির্মূলে যে ধরনের উচ্চাঙ্গ করার দরকার ছিল তা আমরা দেখতে পাইনি জুলাই পরবর্তী যে সকল নেতা কর্মী এবং সন্ত্রাসী আওয়ামী ফ্যাসিবাদকে গ্রেফতার করা হয়েছিল তার অধিকাংশকে আজ মুক্ত করে অস্ত্রের চাচারানির মাধ্যমে তারা আজ সন্ত্রাসীর স্বর্গরাজ্যে পরিণত করেছে আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই আলোতে বিলম্বে অবৈধ অস্ত্র যেগুলো আছে সে জন্য অভিযান পয়তানো করতে হবে বাংলাদেশে আগামী যে সংসদ নির্বাচন ঘোষণা দেয়া হয়েছে সেই সংসদ নির্বাচনের জন্য একটি লেভেল प्लेइंग ফিল গঠনের জন্য এখন থেকে সরকারকে জনগণের আস্থা অর্জনের চেষ্টা করতে হবে অন্যথায় জুলাই বিপ্লবীরা আবার রাস্তায় নামবে তবে সংবাদ